আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Bangladesh Police Special Branch Rajarbagh Dhaka কর্তৃক সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখনই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিন এখনই। বন্ধুরা, স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরির মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P colon double slash S B D H A K A dot Teletalk dot com dot B D অথবা H T T P S dot double slash W W W dot special branch dot gov dot B D আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন দুই হাজার পনেরো অনুযায়ী, বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনন্য তিরিশ বছর। পদসংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক দুয়ে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, অনন্য তিরিশ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিট ইংরেজিতে বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, ক্রমিক তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই, অনন্য তিরিশ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা রয়েছে আটত্রিশটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, ক্রমিক চারে রয়েছে দপ্তরি গ্রেড বিশতম, পদ বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বয়স অনন্য তিরিশ বছর। পদসংখ্যা রয়েছে নয়টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ।
বন্ধুরা, এক চার দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র অথবা কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদনকারী প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যার কন্যার বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে বর্ণিত ওয়েবসাইটে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থীকে তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক ও একে বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি তিনশত টাকা এবং টেলিটকের চার্জ পঁয়ত্রিশ টাকা সহ অফেরযোগ্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক দুই থেকে তিন নং এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদনের ফি বাবদ দুশত টাকা এবং টেলিটকের চার্জ তেইশ টাকা সহ অফেরযোগ্য দুশত তেইশ টাকা। অন ক্রমিক চার নং পদে বর্ণিত আবেদন ফি একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরযোগ্য একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে কোনো অন্য মাধ্যম কাজটি সম্পন্ন করা প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। কথা বলবো আগামীতে নতুন কোনো একটু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।